হ্যাঁ, আসসালামু আলাইকুম, নমস্কার। আজ আমরা গণেশ অপেরা আছি তারাহাট পীরের মেলায়। এটি খুব সুন্দর মেলা। এই যে দেখতেই পাচ্ছেন যে নিম গাছের তলায়, নিম গাছের তলায় পীরের থান। আর আমরা একটি বৈশিষ্ট্য দেখতে পাই, ধর্মরাজের ঘোড়া থাকে এখানে, পীরেরও ঘোড়া, যেটা হর্স পাওয়ার। ধর্মরাজেরও ঘোড়া ধর্মরাজের থানে বাঁকুড়ার, আর পীরের থানেও দেখা যায় ঘোড়া, যেটা হর্স পাওয়ার, যেটা রাজকীয় একটা পাওয়ার, একটা শক্তি। তো সেই জায়গায় এবং তোরণ থেকে ঢুকেই দেখলাম তোরণেও, তোরণটি এত সুন্দর করেছে, ডেকোরেটার্সকে ধন্যবাদ। তোরণটা হয়েছে একদম মসজিদের থিমে, অপূর্ব এক ভাস্কর্য ফুটিয়ে তুলেছেন। যিনি ডেকোরেশন করেছেন তাকে ধন্যবাদ জানাই। আর এখন বাচ্চাদের ড্যান্স চলছে, ওটা একটা ট্রাইবেল গ্রুপ, একটা এলাকার আদিবাসী সম্প্রদায়, খুব সুন্দর নান্দনিক একটা নৃত্য হচ্ছে। খুবই সব বাচ্চা বাচ্চা, একদম কিশোরী আর কিশোরদের নিয়ে উপভোগ্য মেলা এবং দারুণ সব দোকানদানি এসছে। এটা কোনো সেই পরিকল্পিত প্রজেক্টেড মেলা নয়, ঠিক মেলার যে আদি থিম সেরকম একটা ভালো ভাবনা, ভীষণ ভালো লাগছে, খুব আন্তরিক। আর দেখছেন পীরের থানেতেও সবাই ভক্তজন এসেছে। এটি একটি সম্প্রীতির বন্ধন, একটি সম্প্রীতির মেলা, এখানে কোনো জাতপাতের বেড়া নেই। অসাধারণ, এক কথায় অসাধারণ। সবাই ভালো থাকুন, এইভাবে সবাই চলি। নতুন বছরে এটাও একটা দারুণ পাওনা। আসসালামু আলাইকুম, নমস্কার, সবাই ভালো থাকুন।
শ্বশুরের ভিটে স্বর্গ আজকে যাত্রা আছে তো?
আজকে আমাদের যাত্রা গণেশ অপেরার শ্বশুরের ভিটে স্বর্গ, এর পরের অনুষ্ঠান।
আজকে তাহলে সামাজিক হচ্ছে নাকি?
আপনারা আজকে সামাজিক পালা শ্বশুরের ভিটে স্বর্গ, আপনারা সবাই উপভোগ করুন। এই নাচের পরেই আমাদের যাত্রা শুরু। নমস্কার।
ধন্যবাদ, জয় যাত্রা।
মুনু এ গালের গোলাপে গুনগুন পোলাপে মনেরই মৌমাছি সুর ধরে, বিকালের দোলাতে গুনগুন তুলাতে মনেরই মৌমাছি সুর ধরে, মনেরই মৌমাছি সুর ধরে।
বয়স হলে মানুষের ভীমরতি হয়, মিনসের তাই হয়েছে, গান ছাড়া আর কিছুই বোঝে না। এই যে শুনছো
শোনো গিন্নি, বুঝলে, মানে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে তোমার এই কমপ্লেনের কমপ্লেন খেতে খেতে আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। আর নাইবা কিছু বললে গিন্নি, বলছি যে দুজনে বয়সটা বাড়ছে, দুটো ছেলেপুলের বিয়ে হয়ে গেল, একদম নিশ্চিন্ত। তাহলে নিশ্চিন্ত মনে এখন দুজনে মিলে একটু এসে একটু আনন্দ করি, একটু গান গাই।
কি আনন্দ করব?
বুঝলে, আনন্দ বলতে কি জানো, এখন এই ম্যাক্সিমাম সংসারে হাসি আনন্দের বড়ই অভাব। হ্যাঁ, সব কাজই চলছে, টাকা পয়সা সবই হাতে এসেছে, কিন্তু মুখগুলো কেমন যেন রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবো না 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 না। তবে আমার এই মুখার্জি পরিবারে, আমার এই সংসারে ওই হাসি আনন্দের কোনোটারই অভাব নেই। কারণটা কি জানেন? কারণটি হলো আমার এই বউটি, আমার এই বউটি হলো একেবারে সাক্ষাৎ লক্ষ্মী।
হ্যাঁ গো, সত্যি সত্যি বলছি আমি।
দেখেছো মন্ত্রটা কেমন ঝাড়লুম? হ্যাঁ, আরে বাবা, ওই যে কথায় আছে না যে স্বামী যদি পাকা ওঝা হয় তাহলে গিন্নি যত ফোঁস করবো না কেন ওই একটাই মন্ত্র, আমার গিন্নি আর গিন্নি একেবারে সাক্ষাৎ লক্ষ্মী।
না, অনেক দেরি হয়ে গেল। শাশুড়ি মা হয়তো রেগে লাল হয়ে গেছে। মানুষটাকে নিয়ে আর পারি না, সারাদিন সব কাজে আমার দোষ দেখছে। আচ্ছা, ওনার ছেলে বৌমা বাড়ি ছেড়ে চলে গেল, আমার কি দোষ? আমি তো ওদের চলে যেতে বলিনি। কথায় বলে না, যাকে দেখতে পারি না তার চরণ বাঁকা।
অন্তরা, অন্তরা, এই যে অন্তরা, তাড়াতাড়ি পূজার শাড়ি ছেড়ে অন্য শাড়ি পরে নাও। আমার সঙ্গে তোমাকে কলকাতায় যেতে হবে।
কেন?
আমার চাকরি হয়েছে।
তোমার চাকরি হয়েছে, তুমি কলকাতায় যাবে? আমি কেন কলকাতায় যাব?
আরে বাবা, তুমি আমার সঙ্গে কলকাতায় গেলে এক্সট্রা লাভ কি বলতো? গাড়ি, ফ্ল্যাট।
কোম্পানি বুঝি দয়া করে দেবে?
আরে বাবা, দয়া দাক্ষিণ্যের প্রশ্ন নয়, কোম্পানির মালিক আমার বন্ধু।
বন্ধু
হ্যাঁ, নাম কৌশিক সেন। কৌশিক, কৌশিক সেন।
লম্পট, বিশ্বাস করো, সেই লম্পটটা একদিন আমাকে নিয়ে খেলা করতে চেয়েছে।
হোয়াট? বিশ্বাস করলাম না।
মাসটা ছিল চৈত্র, কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, লম্পটটা আমার গায়ে ফুল ছুঁড়ে মারলো। বাবার কথা চিন্তা করে, নিজের আত্মসম্মানের কথা ভেবে টু শব্দ না করে বাড়ি ফিরে এলাম। তারপর
ফালতু কথা বলে তুমি কিন্তু সময় নষ্ট করছো অন্তরা।
আমি ফালতু কথা বলছি?
অফকোর্স। শোনো অন্তরা, কৌশিক আমার অভিন্ন হৃদয়ের বন্ধু, ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করে মানুষ হয়েছে। তাই তোমার চোখে আমি নতুন করে কৌশিক সেনকে চিনতে চাই না। যা বললাম তাড়াতাড়ি করো, আমাদের বেরোতে হবে।
তুমি
কৌশিক আমাকে চব্বিশ ঘন্টার সময় দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতার অফিসে না পৌঁছালে আমার চাকরি হবে না।
অভিন্ন হৃদয়ের বন্ধু মাত্র চব্বিশ ঘন্টা সময়,
অফিসে লোকের প্রয়োজন।
তাই বলে বন্ধু বন্ধুকে চব্বিশ ঘন্টা সময় দেবে?
কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো?
না মানে বলছিলাম খলের ছলের অভাব নেই গো।
Shut up! যা বললাম তাড়াতাড়ি করো, আমাদের এক্ষুনি বেরোতে হবে।
বললাম তো তোমার সঙ্গে আমি কলকাতায় যাব না।
Shut up! কি হলো, তুই হাসছিস?
আদিত্যদা, বিনা লাভে কেউ তুলো বহে না।
তার মানে কি বলতে চাইছিস তুই?
কলকাতার বুকে একটা ফ্ল্যাটের দাম কত আইডিয়া না থাকলে কোনো প্রমোটারের কাছ থেকে জেনে নিও। কলকাতার বুকে একটা খাটের দাম কত জানা না থাকলে জেনে নিও। তাই বলছি, চাকরি তুমি করবে, অন্তরা বৌদিকে সঙ্গে নিয়ে যেও না।
হুম, বুঝলাম।
কি বুঝলে
কৌশিক আমাকে চাকরি দিচ্ছে, তোর হিংসা হচ্ছে। কৌশিক আমাকে গাড়ি ফ্ল্যাট দিচ্ছে, তা তোর সহ্য হচ্ছে না। আরে বাঙালির এটা মহৎ গুণ, কারো ভালো কোনোদিন সহ্যই করতে পারে না।
আদিত্যদা তুমি?
আমি যে বেকার থাকলে তুই খুশি হচ্ছিস তাই না উৎপল? বৌদের লাঞ্ছনা গঞ্জনা সহ্য, নির্লজ্জের মতো দাদা রোজগার দুবেলা দুমুঠো খেললে তুই খুশি হচ্ছিস তাই না রে উৎপল?
না না না, ও কথা বলো না আদিত্যদা, ও কথা বলো না।
তুই বলতে পারিস উৎপল, আমার নির্লজ্জতার দায় অন্তরা কেন নেবে? আমি তার স্বামী, স্বামীর রোজগার স্ত্রী আশা করতেই পারে। স্ত্রীর ন্যূনতম চাহিদাটুকু যদি আমি পূরণ করতে না পারি তাহলে আমি কিসের স্বামী? শোন, শোন, তুই আমার গ্রামের ছেলে, তাই তোকে অনুরোধ করে বলছি, চলার পথে বাধা দিবি না। বিশ্বাস কর, এম এ পাস করে দু বছর হলো বাড়িতে বসে রয়েছে, জীবন থেকে অনেকগুলো মূল্যবান দিন আমার হারিয়ে গেছে। বিশ্বাস কর, বিশ্বাস কর উৎপল, সেই দিনগুলো আমি আবার ফিরে পেতে চাই।
আরে দাদা, স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, বাস্তবে কোনোদিনই রূপান্তরিত হবে না।
উৎপল,
মনের উপর কল্পনা রাজপ্রাসাদ তৈরি করে কোনো লাভ হবে না। ঠিক আছে, আর আমি তোমাকে বাধা দেবো না, আমি কলকাতায় ফিরে যাচ্ছি। তবে যাবার আগে কৌশিকদার কথাগুলো আমি তোমাকে স্মরণ করিয়ে দিয়ে গেলাম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি অন্তরা বৌদিকে সঙ্গে নিয়ে অফিসে না পৌঁছাও তাহলে
তাহলে
হবে না, চাকরি তোমার হবে না।
কোথায় চলে গেল? তুই কেন বলে গেল আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তরকে সঙ্গে নিয়ে কলকাতার অফিসে না পৌঁছাতে পারলে আমার আমার চাকরিটা হবে না।
বিজনেস কারোর জন্য অপেক্ষা করে না ব্রাদার, বিজনেস চলে নিজের গতিতে। আমি কোম্পানির কর্ণধার হলেও বিজনেসের সিস্টেম আমায় মেনে চলতেই হয়।
কৌশিক তুই?
আরে তোকে তো আমি অনেকদিন আগেই বলেছিলাম যে ম্যানেজার ছুটি নিয়ে চলে গেছে, আশা করি তুই ম্যানেজারের দায়িত্বটা সামলে নিবি, তাই না? তোকে তো আমি দুদিন আগে অপেক্ষা করতে বলেছিলাম, দুদিন অপেক্ষা করলাম, তোর কোনো পাত্তাই নেই।
আরে আমি তো তোকে কল করে বললাম আমার একটা বন্ধুর বাবা হঠাৎ মারা গেল, তাই।
আহ আদিত্য, বাবা কিংবা কাকা জ্যাঠার মৃত্যু নিয়ে বিজনেস চিন্তিত নয়, নিয়ত তুই আমার বন্ধু, তাই তোকে আমি অতিরিক্ত চব্বিশ ঘন্টা সময় দিলাম। আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে অন্তরাকে নিয়ে তুই এখানে পৌঁছে যাবি।
চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা নয়, আমি বারো ঘন্টার মধ্যে অন্তরকে সঙ্গে নিয়ে তোর অফিসে পৌঁছে যাব। বিশ্বাস কর, বিশ্বাস কর কৌশিক, চাকরিটা আমার ভীষণ প্রয়োজন। বাবা টিউশন করতো, বন্ধ হয়ে গেছে, দাদা একমাত্র সহায় সম্বল।
ভুলে যাবি তো, আজ থেকে আমি তোদের কারো সহায় সম্বল নয়। ওই আজকের বাবাটা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
তাড়িয়ে দিল।
ইয়েস, আপাতত আমি তোর বৌদিকে নিয়ে এখন ভাড়া বেটে উঠলাম। দেখ যে কথা বলতেলাম, তোর বউটা মানে অন্তরা একটা অভিজ্ঞ অভিনেত্রী, সংসারের সমস্ত কাজের দায়িত্ব অন্ত চাপিয়ে দিতে যাচ্ছে, কিন্তু ধরা পড়ে গেছে।
হ্যাঁ বল। ও তাই অন্তরের উপর রাগ করে বুঝি তুই বাড়ি ছাড়লে?
কথাটা তুই বাবাকে জিজ্ঞাসা করবি, জবাব তুই করতে বাধ্য নয়।
আমি তোকে জিজ্ঞাসা করছি, কেন জবাব দিবি না দাদা, কেন জবাব দেবে? তুই আর বৌদি অন্তরকে তো সহ্য করতে পারিস না। এ হাত বাবা পাশে আছে তাই, তা নাহলে আমার বেকারত্ব সুযোগ নিয়ে অন্তরকে তোরা কবেই বাড়ি থেকে বের কর।
আদিত্য, আমি বলছিলাম কি, মানে ওই পারিবারিক ঝামেলাটা পরিবারের মধ্যে মিটিয়ে নেওয়াই ভালো।
কি আদর্শদা, অফিসে যাচ্ছ?
হ্যাঁ।
যাও তাহলে। আদিত্য, কথা ফাইনাল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুই কিন্তু ডিউটিতে জয়েন করছিস।
কি বলতে চান কথাটা বুঝলাম না।
আরে আদিত্যকে আমার কোম্পানিতে চাকরি দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তাই তো বলছি রে দাদা, তুই বাড়ি ছাড়লেও সংসারটা অচল হবে না। এতদিন তুই বাবা মায়ের খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছিস, এবার আমি নেব, আমি। কৌশিক, আমি তাহলে এলাম। আগামীকাল সকাল দশটার মধ্যে অন্তরাকে সঙ্গে নিয়ে তোর অফিসে আমি পৌঁছে যাচ্ছি।
Okay okay brother.
কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে, পরাণ খুলে মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। আকাশ পানে ছুটবে বাঁধন হারা, যখন পূজার মানা উঠবে জোরে একে একে তারা। আকাশ পানে ছুটবে বাঁধন হারা, অস্ত রবি ছবির সাথে, অস্ত রবি ছবির সাথে মিলবে আয়োজন। আমার ব্যথা পূজা হবে সমাগম, আমার সকল দুঃখের প্রদীপ এনে দিলে দিলে করুণ নিবেদন। আমার ব্যথা পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ।